আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে শনিবার, তো চান টান করে নিয়ে এদিকে বিছানার চাদরটাও তুলে আবার চাদর বিছিয়ে নিলাম। আর এইখানে সন্ধেবেলা আর কি ভিডিও, এখানে খাওয়া দাওয়ার কিছু করিনি। সন্ধ্যাবেলায় বোন এ করেছে, ভাজা পিঠে করেছে। এটাকে আমরা ভাজা পিঠে বলি, কে কী বলে জানি না। তো সাকিনা দিয়ে আবার এটা দেখে অন্য একটা কি পিঠে নাম বলেছিল, মানে পশ্চিম মেদিনীপুরে যে যেটা বলে। যাই হোক, পিঠেটা আমারই করা ছিল, তারপর আর ভালো লাগছিলো বলে নারকোল দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, একটাই নারকোলের আর কি। তো ওর বাবা ভাজা পিঠেটাই খায়, বাকি কোনো পিঠে খায় না। আর পাকান পিঠেটা ওরই মধ্যে, ওর বাবার পাকান পিঠে সুজি ময়দাতে যেটা বানানো হয় ওইটা খায়, আর চালের আটাটা খেতে পছন্দ করে না। আর এদিকে সবজি ওর বোনাইকে আনতে দিয়েছিলাম বাঙালিপাড়া থেকে, এইখানে ব্যাঙ্গালোরে যেখানে বাঙালিপাড়া আছে আর কি, বাঙালি সব দোকানপাট, ওইখান থেকে নিয়েছিলাম। ফলটা তো আমি কিনেছিলাম, ফল আমি হপ্তাতে কম কম করে কিনি, শেষ হয়ে গেলে আবার কিনি, কারণ খারাপ হয়ে যায়। আর দিনটা রবিবার পড়ে গেছে, দুদিনের ভিডিও আছে, ছোট্ট অনেক, মানে অনেকই ছোট ভিডিও, তো আপনারা অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন সদস্য হবে সাবস্ক্রাইব করবেন। আর এইটা রবিবারে আর কি গিয়েছিলাম হোটেলে। তো এইটা আমাদের এখানে আর কি সিটির বাইরেই বললে হয়, ব্যাঙ্গালোরে আমাদের বাড়ি বাসা থেকে 70 কিলোমিটার। প্রায় 10টায় বেরিয়েছি, 8টায় বেরোবার কথা, 10টায় বেরিয়েছি, বাবা এসেছে লেটে। 10টায় বেরিয়ে 12টায় পৌঁছেছি। আর এইখান থেকে খাওয়া দাওয়া করে খাওয়া 1.5 ঘন্টা মতো লাগেছে। চাটাও খেলাম, ঠান্ডা লেগে গেছিলো, তো চাটা খুব সুন্দর। যাই হোক, যা যা আর কি খাবার খেলাম সবটা কিন্তু ভিডিও এখানে করিনি, ভিডিও করলে কিন্তু করা যেত, অতটা খেয়ালও ছিল না। আর এমনিতে লেট হয়ে গেছিলো, খিদেও পেয়ে গিয়েছিলো। অনেকটা দূর, অনেক দূর, মানে চারপাশে পুরো শুয়ে 1:30 বাজে। তো পুরো আর কি বাসায় ফিরেছি রাত্রি 3টে, 1:30 থেকে 1.5 ঘন্টা লেগেছে, যাওয়ার সময় 2 ঘন্টা লেগেছে, আসার সময় 1.5 ঘন্টা, তো অনেক দূর। তো এখানে যাওয়ার কারণ মানে এইখানে ওয়ান্ডালা, রামগড় সব ফেলে রেখে আর কি জায়গাটা গিয়েছিল। জায়গাটার নাম হচ্ছে চেম্পান্না, অনেক দূর। এইখানে এই হোটেলটাতে আমরা এর আগেও মানে দুবার গিয়েছিলাম, একবার তো নিজেরা গিয়েছিলাম, আর তারপর ওর বাবার একটা বন্ধু মানে ওর ছেলে হয়েছিল, পার্টি দিয়েছিল, এই আর কি। আর এখানে একটু ভিউ তুললাম আর কি, সুইসাই রাস্তাতে মানে এত ইয়ে কী বলবো, আমি তো খালি কি ভয় ভয় খাচ্ছে। বাবা বলছে এটা ব্যাঙ্গালোর, এখানে কোনো ভয় নেই, দেশ না এদের ছিনতাই ফিনতাই করবে বা কোনো কিছু ভয় সমস্যা, চারিদিকে যেখানে গেছে সেখানেই পুলিশ আর কি। যাই হোক, আর এখানে আবার একদিকে আবার ওয়ান্ডালা একটু পেরিয়ে ওইখানটা আবার আর কি মেলা হচ্ছিলো। ওয়ান্ডালাটা অতটাও দূর নয়, অনেকে বলে দূর দূর, আমাদের তো দূর মনে হয় না, কাছেই, কারণ আমরা বাইকে করেই আসি। এখানে পুরো এসেছি বাইকে করে। তো আমি ভেবেছিলাম রামগড়ের আগে চেম্পান্না পড়বে, কিন্তু রামগড়ের পরে মানে আমার যেখানে দাদা যাকে করেছি তাদের আর কি পুরো ইয়ে ছেড়ে মানে এলাকা বলা হয় আর কি, যেখানে থাকে, সেখানেও তো আমি অনেকবার গিয়েছি আমার দাদাদের এখানে। যাই হোক, দাদা বলতে পাতানো দাদা আর কি, খুব ভালো ওরা, খুবই ভালো। তো ছেলে এখানে হোমওয়ার্ক করছিলো, সোমবার পড়ে গিয়েছে বললাম তো, সেরকম কিছু ভিডিও করিনি, অনেক রাত হয়ে গেছিলো। আর এখানেই নাস্তা করে নিচ্ছি, এইটুকুনি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।